বিবিসি I আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া সর্বশেষ বিশ্ব সংবাদ। পাঞ্জশির দখল করতে রওনা হয়েছেন তালেবান যোদ্ধারা, তৈরি মাসুদ বাহিনীও। তালেবান সাম্রাজ্যে হঠাৎ মূর্তিমান আতঙ্ক, কে এই মাসুদ? যুক্তরাষ্ট্রে আঘাত হানল ঘূর্ণিঝড় হেনরি। কাবুলে উদ্ধার অভিযানে আঠারো বাণিজ্যিক বিমান ব্যবহার করবে পেন্টাগন। এবং সর্বশেষ জানিয়ে দেব, আফগানিস্তানের শান্তি ফেরাতে সহায়তা করবে ওআইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পাঞ্জশির দখল করতে রওনা হয়েছেন তালেবান যোদ্ধারা, তৈরি মাসুদ বাহিনীও। আফগানিস্তানের অধিকাংশ এলাকা তালেবান বাহিনী দখল করলেও এখনও পাঞ্জশির উপত্যকা নিয়ন্ত্রণে নিতে পারেনি। ওই এলাকা দখল করতে গিয়ে গত কয়েকদিনে বাধার মুখে পড়তে হয়েছে তাদের। তবে এবার পাঞ্জশির দখলের জন্য সর্বশক্তি দিয়ে নামার ঘোষণা দিয়েছে তালেবান। জানা গেছে, পাঞ্জশির দখল করতে ইতিমধ্যে রওনা হয়েছেন শত শত তালেবান যোদ্ধা। খবর আনন্দবাজার। আফগানিস্তানে একের পর এক প্রদেশ বিনা যুদ্ধে আত্মসমর্পণ করলেও সে পথে হাঁটেনি হিন্দুকুশ পর্বতের পাদদেশে অবস্থিত পাঞ্জশির উপত্যকা। পনেরোই আগস্টের পরও তালেবানের দখলের বাইরে ছিল এই এলাকার বেশ কয়েকটি প্রদেশ। আহমদ মাসুদের নেতৃত্বে তালেবানের বিরুদ্ধে লড়াই হচ্ছে সেখানে। আশরাফ ঘানির শাসনামলের ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহও রয়েছেন তার সঙ্গে। আফগান বাহিনীর একটি অংশও যোগ দিয়েছে তাদের সঙ্গে। এই বাহিনীর সামনে পড়ে গত কয়েকদিনে বেশ কয়েকবার পিছু হটেছে তালেবান। সেই পাঞ্জশির দখলে এবার সর্বশক্তি দিয়ে নামতে চাইছেন তারা। সম্প্রতি তালেবানের পক্ষে এক টুইটার অ্যাকাউন্টে লেখা হয়েছে, স্থানীয় প্রশাসন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে রাজি হয়নি, তাই ইসলামিক আমির শাহীর শতাধিক মুজাহিদিন পাঞ্জশির দখলের জন্য যাচ্ছে। এদিকে তালেবানের বিরুদ্ধে লড়াই করতে বিরোধী জোটরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাঞ্জশিরে জড়ো হচ্ছেন বলে জানিয়েছে সংবাদ সংস্থা এএফপি। মাসউদও এক সংবাদ মাধ্যমকে রোববার বলেছেন, আফগানিস্তানের বিভিন্ন প্রদেশ থেকে সাবেক আফগান সরকারের বহু সেনা পাঞ্জশিরে এসেছেন, ফলে তালেবান বাহিনীকে রুখতে প্রস্তুত পাঞ্জশির। সেই প্রতিরোধ ভাঙতে এগোচ্ছেন তালেবান যোদ্ধারাও।
তালেবান সাম্রাজ্যে হঠাৎ মূর্তিমান আতঙ্কে কেই মাসুদ? গত পনেরোই আগস্ট রাজধানী কাবুল দখলের মাধ্যমে আফগানিস্তানের নিয়ন্ত্রণ নিয়ে নেয় তালেবান। এর মধ্য দিয়ে দীর্ঘ বিশ বছর আফগানিস্তান দখলে নেয় বিদ্রোহী গোষ্ঠীটি। তবে তালেবানদের কাছে কাবুল পতনের পর পশ্চিমারা যেভাবে পালিয়ে বাঁচার চেষ্টা করছে, তখন তালেবান সাম্রাজ্যে হঠাৎ মূর্তিমান আতঙ্ক হয়ে আবির্ভূত হওয়া হঠাৎ করে পানশির প্রদেশে তালেবানকে রুখে দাঁড়িয়েছেন বিলাত ফেরত আফগান যুবক আহমেদ মাসুদ। বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, আফগানিস্তানের পানশির এলাকায় মাসুদ বাহিনীর হাতে একশো তালেবান প্রাণ হারিয়েছেন। তালেবান সাম্রাজ্যে হঠাৎ মূর্তিমান আতঙ্ক হয়ে আবির্ভূত হওয়া এই যুবক শাহ আহমেদ মাসুদের ছেলে। শাহ আহমদ মাসুদের নেতৃত্বে পানশিরের যোদ্ধারা আশির দশকে সোভিয়েত বাহিনী এরপর নব্বইয়ের দশকে তালেবানকে ঠেকিয়ে দিয়েছিলেন। খবর the guardian ও রয়টার্সের। কমিউনিস্ট বিরোধী যুদ্ধে অসম অসমসাহিত্য অসমসাহসিকতার জন্য তাকে পানশিরের সিংহ নামে ডাকা হয়। আফগানদের জাতীয় বীর হিসেবেও তার নাম উচ্চারিত হয়। শাহ আহমদ মাসুদ তালেবানের পূর্বে শাসনামলে আল কায়েদার ছদ্মবেশী অনুচরের হাতেই নিহত হন। আফগানিস্তানের একেবারে শেষ প্রান্তের প্রদেশ পানশির। পানশির নদীর নামে এ উপত্যকা। কাবুলের মাত্র পঁয়ষট্টি কিলোমিটার উত্তর পূর্বে হিন্দুকুশ পর্বতমালা এর অবস্থান। এই উপত্যকায় বসে বিদ্রোহের ঘোষণা দিয়েছেন ক্ষমতাচ্যুত আফগান সরকারের ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ। তার সঙ্গে আছেন গনি সরকারের প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল বিসমিল্লাহ মোহাম্মদী ও আফগানিস্তানের প্রয়াত মুজাহিদিন কমান্ডার শাহ আহমদ মাসুদের ছেলে আহমদ মাসুদ। বিদ্রোহীরা তালেবানকে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের দাবি জানিয়েছেন। সেই সরকারের তাদের জায়গা দিতে আহ্বানও জানিয়েছেন। কিন্তু তালেবান বিদ্রোহীদের আত্মসমর্পণের জন্য সময় বেঁধে দিয়েছে। চার ঘন্টার মধ্যে আত্মসমর্পণ না করলে তাদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ে নামার ঘোষণা দিয়েছেন কাবুল বিজেতারা। কিন্তু বিদ্রোহীরা আত্মসমর্পণে রাজি নন। অন্যতম বিদ্রোহী নেতা আহমদ মাসুদ আল বলেছেন, আমরা সোভিয়েত ইউনিয়নকে মোকাবেলা করেছি, তালেবানকেও মোকাবেলা করতে সক্ষম হব। তবে আলোচনার পথেই সমাধান সূত্র বের হবে বলে জানিয়েছেন পানশিরের বিদ্রোহী নেতা আহমেদ মাসুদ। সংবাদ সংস্থা রয়টার্সকে তিনি বলেন, আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা শুধু তালেবানকে বুঝতে চাই যে আলোচনাই হচ্ছে এগিয়ে যাওয়ার একমাত্র পথ। ব্রিটিশ সংবাদ মাধ্যমের দাবি, মাসুদের ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট অব আফগানিস্তানের সঙ্গে লড়াইয়ে ইতিমধ্যে শতাধিক তালিবানের মৃত্যু হয়েছে। মাসুদ জানিয়েছেন, শেষ রক্তবিন্দু দিয়ে তিনি তালেবানের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন। ইংল্যান্ডে উচ্চশিক্ষা নেওয়া মাসুদ মনে করেন, শুধু আফগানিস্তান নয়, বিশ্ব শান্তির জন্য বিপজ্জনক তালেবান। যুক্তরাষ্ট্রে আঘাত হানল ঘূর্ণিঝড় হেনরি। যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলের রোড আইল্যান্ডে হারিকেন জাতীয় ঘূর্ণিঝড় হেনরি আঘাত হেনেছে, যার গতিবেগ প্রতি ঘন্টায় পঁচানব্বই কিলোমিটার। বিবিসির বরাতে জানা গেছে, ইতিমধ্যে সেখানকার এক লাখ বিশ হাজারের অধিক বাসিন্দার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঝড়ের কারণে বিদ্যুৎ সংযোগ বিঘ্নিত ও কিছু এলাকা প্লাবিত হতে পারে এমন আশঙ্কায় নিউ ইয়র্কের governor Andrew Cuomo Long Island ও নিউ ইয়র্ক সিটিতে জরুরি অবস্থা ঘোষণা করেন। Long Island, Connecticut, Maine Long Island, Connecticut, Maine, Massachusetts, New Hampshire সহ পুরো নিউ ইংল্যান্ড এলাকার লোকজনকে সতর্ক থাকতে বলা হয়েছিল। এর পাশাপাশি রাজ্যের অন্যান্য অংশের বাসিন্দাদেরও সাবধান থাকার অনুরোধ জানান। ম্যাসাচুসেটসের গভর্নর কার্যালয়ের কর্মকর্তারা জানান, জরুরি অবস্থায় রাজ্যটির সব পার্ক ও সমুদ্র সৈকত বন্ধ থাকবে। এতে তিন লাখ বাসিন্দার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। তাই সবাইকে ঘূর্ণিঝড়ের জন্য প্রস্তুতি ও স্থানীয় আবহাওয়ার প্রতি লক্ষ্য রাখতে বলা হলো। প্রসঙ্গত, টেনেসি অঙ্গরাজ্যে আকস্মিক বন্যায় একুশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। এখনও নিখোঁজ রয়েছেন আরও অনেকে। কাবুলে উদ্ধার অভিযানে আঠারো বাণিজ্যিক বিমান ব্যবহার করবে পেন্টাগন। তালেবান কাবুল দখলে নেওয়ার পর আফগান ছাড়তে শুরু করেছেন বিদেশিরা। বিমানবন্দরে ভিড়ের মধ্যে দু দফা প্রচণ্ড হুড়োহুড়িতে এ পর্যন্ত তেরো জনের মৃত্যু হয়েছে। এখন হাজার হাজার মানুষ আফগানিস্তান ছাড়তে বিমানবন্দরে অপেক্ষমান। তাদের ফেরাতে ও উদ্ধারে বেসরকারি বাণিজ্যিক বিমান ব্যবহার করা হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর পেন্টাগন জানিয়েছে, আঠারোটি বিমান এসব মানুষকে আফগানিস্তানের বাইরে নিরাপদ তৃতীয় কোনো দেশে পৌঁছে দেবে। রোববার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় সিভিল রিজার্ভ এয়ার ফ্লিট নামের বিশেষ ব্যবস্থা চালু করার ঘোষণা দিয়েছে। এর আওতায় আপৎকালীন সময়ের জন্য বেসরকারি বাণিজ্যিক এয়ারলাইন্স কোম্পানির বিমান ব্যবহার করতে পারে মার্কিন সরকার। যুক্তরাষ্ট্র সর্বশেষ এই ব্যবস্থা আরোপ করেছিল উনিশশো নব্বই থেকে একানব্বই এবং দুই হাজার তিন সালে ইরাক ও কুয়েত থেকে মানুষজনকে উদ্ধারে। United Airlines, American Airlines, Delta Airlines, Omni Airlines এবং হাওয়াইয়ান এয়ারলাইন্স থেকে আঠারোটি বিমান নেওয়া হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, বেসরকারি বিমান ব্যবহারের ফলে সামরিক বিমানগুলোকে কাবুল ও তার আশপাশে কাজে লাগানো সম্ভব হবে। পনেরোই আগস্ট তালেবান কাবুলের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার পর থেকে বিমানবন্দরের হাজার হাজার আফগান নাগরিক দেশ ছাড়ার চেষ্টায় ভিড় করতে থাকে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র কয়েকদিনে আঠাশ হাজারের মতো মানুষকে কাবুল থেকে সরিয়ে নিয়েছে। বিষয়টি নিশ্চিত করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, কষ্ট এবং হৃদয় বিদারক দৃশ্য ছাড়া এত মানুষকে একসঙ্গে সরিয়ে নেওয়ার কোনো উপায় নেই। আমাদের আরো বহুদূর যেতে হবে এবং এখনো অনেক ভুলভ্রান্তির আশঙ্কা রয়েছে। প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, আফগানিস্তান ছেড়ে যাওয়া মানুষজনের কাগজপত্র যাচাই করার প্রক্রিয়া দ্রুতের জন্য দুই ডজন দেশে বিশেষ কেন্দ্র চালু করা হয়েছে। তিনি বলেছেন, যেসব আফগান যুক্তরাষ্ট্রকে সহায়তা করেছে আমরা তাদের নতুন আবাসভূমিতে স্বাগত জানাবো। হোয়াইট হাউজে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান জানিয়েছেন, আফগানিস্তানে এখনও এক হাজারের মতো মার্কিন নাগরিক রয়ে গেছেন। পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটো জানিয়েছে, বিমানবন্দর ও তার আশপাশে কমপক্ষে বিশ জন নিহত হয়েছে, যাদের একটি অংশ ভিড়ে পিষ্ট হয়ে মারা গেছে। এদিকে কাবুল থেকে পালাতে সচেষ্ট লোকজনের হৃদয় বিদারক দৃশ্য চোখে পড়ছে। উনিশে আগস্ট দেখা গেছে এক আফগান বাবা হামিদ কারজাই বিমানবন্দরের দেয়ালে তার দুগ্ধপোষ্য শিশুকে এক মার্কিন সৈন্যর হাতে তুলে দিচ্ছেন। বিমানবন্দরের ভিড়ে জঙ্গি বাহিনী ইসলামিক স্টেট হামলা চালাতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রী জেমস হিপে বলেছেন, তালেবান মানুষজনকে এখন সারি বেঁধে দাঁড়ানোর ব্যাপারে কাজ করছে যাতে করে কাবুল ত্যাগের প্রক্রিয়া দ্রুত হয়। একত্রিশে আগস্টের মধ্যে আফগানিস্তান থেকে তাদের লোক সরিয়ে নেওয়ার পরিকল্পনা নিয়েছে। সেই সময়সীমা বাড়ানোর জন্য যুক্তরাষ্ট্রের উপর ক্রমশ চাপ বাড়ছে। আফগানিস্তানে শান্তি ফেরাতে সহায়তা করবে ওআইসি। যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র আফগানিস্তানে শান্তি প্রতিষ্ঠায় সহায়তার অঙ্গীকার করেছে মুসলিম বিশ্বের সাতান্ন দেশের শীর্ষ সংগঠন ইসলামী সহযোগিতা সংস্থা। তারা বলছে, মুসলমানদের এই দেশটি যেন আন্তর্জাতিক সন্ত্রাসবাদের আঙিনা হিসেবে আর ব্যবহৃত না হয়। অবশ্যই ভবিষ্যৎ নেতাদের বিশ্বকে তা নিশ্চিত করতে হবে। মুসলিম এই সংগঠনটি ভবিষ্যৎ আফগান নেতৃত্ব এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে একত্রে কাজ করার আহ্বান জানিয়েছে, যাতে আফগানিস্তান আর কখনো সন্ত্রাসবাদের প্ল্যাটফর্ম অথবা নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার না হয়। রবিবার বাইশে আগস্ট সৌদি আরব ভিত্তিক সংগঠনটি যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্রটির বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য রিয়াদের একটি বিশেষ সভা ডাকে। মূলত সেই সভা শেষে বিবৃতির মাধ্যমে ওআইসি বলছে, সন্ত্রাসী সংগঠনগুলোকে আর কখনো আফগানিস্তানের মাটিতে পা রাখার অনুমতি দেওয়া হবে না। ওআইসির আহ্বান এবং সিদ্ধান্তের অধিকাংশ প্রতীকী হলেও গেল সপ্তাহে আফগান রাজধানী কাবুলের দখলে নেওয়া তালেবান বাহিনীর প্রতি সংগঠনটি নিজেদের অবিশ্বাস প্রকাশ করেছে। এমনকি মুসলিম দেশগুলো আফগানিস্তানের নতুন বাস্তবতা নিয়েও ভীষণ উদ্বিগ্ন বলে দাবি ওআইসির। বিবৃতিতে আফগানিস্তানের শক্তিশালী বিভিন্ন পক্ষকে তাদের মধ্যকার মত বিরোধ শান্তিপূর্ণভাবে সমাধানের জন্য আহ্বান জানিয়েছে মুসলিম বিশ্বের এই সংগঠনটি। এর আগে চলতি বছরের মে মাস থেকে আফগানিস্তান দখলে অভিযান শুরু করে কট্টর ইসলামপন্থী সংগঠন তালেবান। মূলত এর মাত্র তিন মাসের মাথায় দেশটির চৌত্রিশটি প্রদেশের মধ্যে আটাশটি নিজেদের দখলে আনতে সক্ষম হয় তারা। এরপর গেল পনেরোই আগস্ট থেকে রাজধানী কাবুলের নিয়ন্ত্রণও নেয় তালেবান যোদ্ধারা। উল্লেখ্য, গত তিন মাস যাবৎ আফগান প্রদেশগুলোতে যুদ্ধ সংঘাত চলতে থাকায় ঘরবাড়ির সহায় সম্বল হারিয়েছেন অসংখ্য বাসিন্দা। তাদের মধ্যে ছোট একটি অংশ এরই মধ্যে দেশটির পশ্চিমাঞ্চলীয় সীমান্তবর্তী দেশ ইরানে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে। যদিও এখনও রাজধানী কাবুল সহ আফগানিস্তানের বড় শহরগুলোতে লাখ লাখ আফগান সম্পূর্ণ খোলা আকাশের নিচে দিনরাত কাটাচ্ছেন। সূত্র রয়টার্স।